শুভ নববর্ষ। আসুন, নতুন বছরকে বরণ করি একটি নতুন আশার আলো নিয়ে। মন থেকে পুরনো দুঃখ কষ্ট ঝেড়ে ফেলে নতুন করে শুরু করি ভালোবাসা, বন্ধন আর সম্মান নিয়ে।
এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুরে মিলাক, যাক, যাক, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। ঘুচে যাক ঝরা অগ্নি।
রঙ্গিলা বারুই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পোড়ে। শুন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে? শুন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে, এই রূপের গুণে, তোর রূপের আগুনে পুড়ে বুকে, এই হৃদয় সারা।
একটু কোনার দিক দিয়ে করেন না, আমরা উঠি নাই।
এ তুষার করে সাজু। এ বেলাল ভাই, বেলাল ভাই, আরে ভাই, আসেন না কেন ভাই? একটা ছবি তুলে রাখি রে ভাই। স্মৃতি ভাই, আসেন, আসেন।
আমার তো এখানে দেখা যাচ্ছে না, পিছনে গেছে।
তাণ্ডব জমানা চলে আসছে, মেয়েরা ফটোগ্রাফার হয়ে গেছে আর ছেলেরা মডেল হয়ে গেছে। আমাদের পাকিস্তানি আন্টি।
আসলে ভালো চালু আছে।
প্লিজ, সবাই বসে যান, বসে যান। ছবি তোলা যাবে, ছবি কিন্তু পরে তোলা যাবে। আমি ছবি তোলার জন্য ডাকবো। প্লিজ, সবাই একসাথে প্লিজ বসে যান আপনারা।
সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব।
এটা ফেব্রুয়ারির মধ্যে, জানুয়ারি সপ্তাহ, সপ্তাহ সপ্তাহে এখানে আসে।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা আমার। কি ঘর বানাইবো আমি সোনার মাঝার, লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা আমার।
আউট, মানে ভুল করবে বেশি, সে আউট। 10 বার একজনকে, ঠিক আছে? আমি তাড়াতাড়ি তো বলবো গ্রিন, ঠাস করে হাত রাখতে হবে। Let's say আমি বলতেছি পিঙ্ক, ইয়েলো, এভাবে বুঝছো? ইয়েলো তো এখানে, কিন্তু তুমি ওয়ার্ডের উপরে কনসেন্ট্রেট করতে হবে, ঠিক আছে? এটা ব্রেইনের সাথে খেলা। Blue, green, yellow, blue, orange, red, pink, yellow, orange, pink, orange, yellow, orange, blue. Okay, হয়ে গেছে, তুমি ঠিক আছে। Okay, one, two, three, go. Blue, orange, okay, yellow, orange, blue. Sit now. Enjoy the rest of the game. হ্যাঁ? রেখে দেবো গেমে এগুলো। নজর লেগে গেছে। আয় হায়, আমাদের বাঙালিদের যে নজর লাগে, এটা কিন্তু ট্রু, এটা proved. One, two, three. Johnny, good luck. Johnny, aim it. Woo!
Oh my God! হচ্ছে অলমোস্ট, একদম কাছাকাছি। আছেন কিন্তু ভাইয়া। ও, আম্মুর হাতে সবাই ঝালমুড়ি খাবে। আম্মুর হাতেরটা সবচেয়ে বেশি মজা হয়। Okay, 1, 2, 3, go. Okay, এটা প্র্যাকটিস করছো। ওকে, ওকে, কারণ আম্মুর মুখ অলরেডি করছে। মিনা, মিনা, পারবি, পারবি। তুই তোর জামাইকে আরেকটা বিয়ে করা দিতে পারবি। মনে মনে এটা চাচ্ছে ও, মনে মনে এটাই চাচ্ছে। ওকে, রেডি?
মিনা, অর্ধেক আমার, অর্ধেক আমার। অর্ধেক, মিনা, অর্ধেক আমার।
আচ্ছা, ও 2 ফিট সামনে চলে আসছে, এরপরেও দেখো। ভাইয়াকে আরেকটা বিয়ে করাই দিব? ভাইয়াকে আরেকটা বিয়ে করাই দিব? তোমাকে আরেকটা বিয়ে তাহলে তো তোমার পাশ করতে হবে। বিসমিল্লাহ করে, হ্যাঁ, হ্যাঁ। দুইটা ফেলো, আরো দুইটা।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। তোমার আরেকটা বিয়ে গ্যারান্টেড। দাও, দাও, আর
আচ্ছা।